আসসালামু আলাইকুম ভাই, আজকে আসছি কাপ্তানবাজার কবুতরের হাটে। এমন গরমের গরম, কাউসার আবার পরে আসছে কালো, দেখেন বুদ্ধি কি ছেলেটার, পুরা কালো পরে আছে, একটা মাস্ক পরছে এটাও কালো। আসছি আজকে আমরা কাপ্তানবাজার কবুতরের হাটে, একটু হাটে ঘুরে ঘুরে দেখবো। ওই দিকটাতে ভিড় আছে, কবুতর কিছু উঠছে কম বেশি। আসেন দেখি আপনাদেরকে কি কবুতর দেখানো যায়। খায় থাকেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই। এই যে দেখেন এক জায়গায় এক ভাই কিছু বাচ্চা কবুতর নিয়ে আসছে। তো কবুতর গুলা খুব তাড়াতাড়ি সেল হয়ে যাচ্ছে, এই যে ভিড় জমে গেছে, অনেকে কবুতর নিয়ে গেছে এখান থেকে কিছু। আপনাদেরকে একটু দেখাই, দরদাম চলতেছে। তিনশো টাকা একটা কবুতরের দাম বললো এক ভাই। অনেকগুলা কবুতর ছিল, ধাপধুপ বিক্রি হয়ে গেছে, এখন খুব কম আছে। এইখানে একটা খাঁচায় ভিড়, আর ওইখানে একটা খাঁচায় অনেকগুলা কবুতর ছিল, সেখানে একটু ভিড় ছিল, তো ভিড়টা এখন একটু কমছে। ভাই কবুতর গুলা কি একটু ভিডিও করা যাবো? চলে যাচ্ছেন ভাই, চলে যাচ্ছে, কবুতর নিয়ে আসছিল। যে গরম আজকে, তো আমরা হাটে একটু ঘুরবো, ভিতরের দিকে যাব, যে দেখি আর অন্য কোথাও কিছু কবুতর আপনাদেরকে দেখানো যায় নাকি। মাশাআল্লাহ একটা কবুতর দেখতে পাইতেছেন, একটা পাঙ্কি কবুতর, নর কবুতর, অনেক শক্তি কবুতরটার গায়ে, কালারফুল কবুতর, কবুতরের কালার মাশাআল্লাহ। ভাই এই কবুতরটা কি ভাইব্রেশন টাইব্রেশন আছে? আচ্ছা, ভালো ভাইব্রেশন আছে। যে ভাইয়ের কবুতর, ভাইয়া বললো যে কবুতরের পা খুবই সুন্দর, জাবরা একটা নর কবুতর। এই নরটার দাম কি রকমের ভাই?
এটার দাম চাইছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম। এটার সাথে কি জোড়া আছে নাকি?
না, এখানে নাই, আমার বাড়িতে আরো আছে কবুতর, ওগুলির মধ্যে মানে জোড়া জোড়া করা, এটা জোড়া ছাড়া।
আচ্ছা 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 আচ্ছা, এটা সিঙ্গেল কবুতর, এটা ভাইয়া পাঁচ হাজার টাকা দাম চাইছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ আরেকটা নর কবুতর দেখেন, এটাও পাঙ্কি কবুতর, নর কবুতর, এটাও এটাও বেশি বেশ বড় সড়ো সাইজের, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। কবুতর এগুলার পাঙ্কি কবুতর এমনি অনেক শক্তি হয়, এগুলার ধরে রাখাটা দেখানোটা কঠিন হয়ে যায় অনেক সময়, কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর।
নট মাকড়াটা।
এগুলো তো একই ব্লাডের, এটার প্রাইসও কি ওই রকমেরই?
হ্যাঁ, না এটা একটু কম আছে, এটা মানে জাবরাটা একটু কম তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার আস্কিং প্রাইস কি রকমের?
এটা আছে প্রায় তিন হাজার টাকা।
তিন হাজার টাকা আস্কিং প্রাইস, একই ব্লাডের কবুতর।
আমার কাছে, জি, আমার কাছে ব্লাডের আরো নর্মাদি আছে বাড়িতে,
আচ্ছা আচ্ছা, এই ব্লাডের অনেকগুলো নর্মাদি ভাইয়ের কাছে আছে বাসায়, আপনারা পরে দেখ।
একদম ভাইব্রেশন দেখাই দিতে দিয়ে।
এই যে ওই ব্লাডেরই আরেকটা নর কবুতর, একই ব্লাডের, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। দেখেন পাঙ্কি কবুতর, এখানে ধরে দেখানোটা কঠিন, এমন ছটফটে কবুতর। আর এই যে নিচের দিকে তাকায় খালি, এই যে কবুতরটা মাশাআল্লাহ। ভাই এটার প্রাইস কি রকমের চাচ্ছিলেন?
এটা দুই হাজার টাকা, কালারের কারণে আর কি, মানে
দুই হাজার টাকা চাচ্ছিল ভাই। কালারের কারণে একটু এদিক ওদিক হয়, কিন্তু এগুলার থেকেও আপনার জাবরা বাচ্চা তো আসতে পারে, কারণ মানে একই ব্লাডেরই কবুতর।
হ্যাঁ, না, একই ব্লাডের, একই ব্লাডের হচ্ছে। আর জাবরা আছে আমার কাছে, আরো জাবরা হয়, মানে ও সাদা হয়ে যাওয়াতে আর কি রেটটা কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই একই ব্লাডেরই কবুতর, সব বাচ্চা তো একই রকমের আসে না, এক একটা এক এক রকমের আসে।
হ্যাঁ হয়ে যায়।
তো ভাইয়ের এখানে দেখেন টোটাল ছয়টা সাতটা সাতটা পাঙ্কি আছে, সবকটি ছয়টা পাঙ্কি আছে, আর একটা হলো কি অন্য কবুতর আছে গিরিবাজ।
না, একটা এটা পাখি বাদে, এটা আর পাখি না, এমনি গিরিবাস।
এটা একটু দেখি আমরা, এটা একটু সিলভার।
এটা অনেকে সিলভার বলে আর কি।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আমরা তো অ্যাকচুয়ালি মূলত কবুতর হচ্ছে সবুজ গোলা, সবুজ গোলা, হ্যাঁ হ্যাঁ বাঘা বলতাম, হ্যাঁ হ্যাঁ।
এগুলো সবুজ গোলার মধ্যে আর কি, একটু হালকা যেগুলো থাকতো বাঘা বলতাম। এই যে কবুতরটা মাশাআল্লাহ, এটার চোখটা কিন্তু খুব সুন্দর আছে, চোখটা পিটপিট করতেছে। এই পাশেরটা দেখেন গুতাগুতি করছে বোধহয়,
ও মানে হাতে আসে, ও মানে বাড়িতে হাতে এসে খায় পড়ে, খায়, হাতে মোটামুটি টেমের মতো।
আগে টেমের মতো অনেক। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটাও একটা নর কবুতর মাশাআল্লাহ।
বেশিরভাগ ওর হাতে আসে, ও খাবার ওর পানি দেয় তো,
আচ্ছা আচ্ছা, এটার পা কিন্তু দেখেন পুরো জাম কালার
ও শুধু এরকম তুড়ি মারলেই বাস ওর কাছে চলে আসে, ওর কাঁধে।
মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের ভাই?
এটা চাইছি বারোশো টাকা
এটা যাচ্ছে বারোশো টাকা। এই নটটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, পাঙ্কিগুলার থেকে আমার কাছে এই নটটাই ভালো লাগলো, আর এটার ইয়া শুনে আর একটু ভালো লাগলো।
প্রাইস।
হ্যাঁ না না মানে ওই যে হাতুড়ি মারলে হাতে চলে আসে, টেম করা কবুতর,
ওই হ্যাঁ হ্যাঁ, ও ওর হাতে আসে বেশি, সবচেয়ে বেশি
মানে মানুষজন একটু কম ভয় পায়। কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
কম ভয় পায়। হ্যাঁ
এটা জোড়া দিছিলেন ভাই?
না, ছিল মানে আমরা এখন জোড়া ছাড়া আলাদা রাখি, নর আলাদা রাখি, সবসময় মাদি আলাদা রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আর কি থরে বসায় না ভাইয়া।
না না, এগুলি মানে শীতের আগে করা।
এটা আপনাদের খাঁচা আর কি ভাইয়াদের এখানে আসছে সিঙ্গেল, ভাইয়ারা রাইখা দিছিল, যার কবুতর কেউ যদি দাবি করতো দিয়ে দিত, তো ওরকম পাওয়া যায় না আর কি যার কবুতর তাকে, এর জন্য হাটে নিয়ে আসছে সিঙ্গেল কবুতর, মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, ওটা মাদি আর কি।
আপনারা কেউ চাইলে নিতে পারবেন, অথবা যদি আপনাদের কারো হয়ে থাকে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভাইয়ারা দিয়ে দিবে। তো এই আর কি ভাইয়ের কাছ থেকে কিছু হ্যাঁ প্রমাণ দিতে হবে, তাহলে তো অনেকেই দাবি করে বসবে আবার।
উপযুক্ত প্রমাণ দিলে দিয়ে দেবো।
তো এই যে কবুতরটা মাশাল্লাহ, তো আহ সুন্দর কবুতর, আমরা পা দেখাইলাম, পায়ের মধ্যে প্রমাণ আছে আর কি, ঠিক আছে। তো ওইখানে আরো কবুতর আছে ভাইয়ের, কালদম আছে। কালদম মাদিটার প্রাইস প্রাইস কিরকমের চাচ্ছিলেন ভাই?
মাদি ওটা এক হাজার টাকা,
আর এই যে এই মাদিটা, এটা পাঁচশো টাকা, কালদমটা এক হাজার টাকা, খাকিটা খাকিটাও পাঁচশো টাকা মাশাল্লাহ।
এটা পাঁচশো টাকা, তো খাকিটা পাঁচশো টাকা।
এই যে ভাইয়ের কাছ থেকে কিছু কবুতর একটু দেখলাম। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
Zero one seven six zero six five four zero five six.
Zero one seven six zero six five four zero five six. ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ আমি না ভাই।
এই যে মাশাআল্লাহ একটা পাঙ্কি কবুতর দেখতেছেন, এটা হলো গিয়ে চোখটা এখান থেকে বোঝা যাচ্ছে ব্লু চোখ। ভাই একটু সামনের দিকে দেখেন তো, মানে জেলি চোখটা বোঝার চেষ্টা করি আর কি। এই যে চোখটা দেখেন আপনারা, এটা কিন্তু জেলি চোখের, এই যে বুঝাই যাচ্ছে, এই ভিডিওতেই বোঝা যাচ্ছে, আপনারা সামনাসামনি আসলেও বুঝবেন আরো। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর ভাই, মাশাআল্লাহ বললেন।
নজর টজর দিয়ে না আর কি।
জি জি।
খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, একটা নর কবুতর। এই নরটার প্রাইস কিরকম চাচ্ছেন ভাই?
নটা দুই হাজার টাকা চাওয়া দাম।
দুই হাজার টাকা চাওয়া দাম। ভাই পাটা একটু দেখা দেন না। এই কবুতরটার কি ভাই ভাইব্রেশনও আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
এটা আপনার এখানে বিট করা কবুতর, প্যারেন্টস আপনার কাছে?
জি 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 জি।
এই ধরনের কি জেলি চোখের মাদি কবুতর আপনার বাসায় রয়েছে?
মাদি আছে, মাদি আছে, হ্যাঁ পেয়ার করা আছে।
পেয়ার করা আছে? পেয়ার করা বাচ্চা টাচ্চা আছে ভাইয়ের কাছে, যেহেতু ভাইয়ের ঘরের বাচ্চা নিশ্চয়ই আরো এরকমের আছে। কবুতরটার চোখটা খেয়াল করেন মাশাআল্লাহ খুবই সুন্দর। পাখির মধ্যে একটু আমরা সামনের দিকে দেখি, দেখেন এই যে কবুতরের চোখ দেখেন বের হয়ে বের হয়ে আসতেছে। এটা বলে জেলি চোখ বা ব্যাংক চোখ, এই ধরনের অনেকগুলা আউটলেন্স, এরকম আরো কি কি নাম আছে না।
জি জি জি।
তো এটা চাইছে ভাই দুই হাজার টাকা। এটা আবার অ্যাশ চোখের মধ্যে। আরো একটা জেলি চোখ আছে, ওইটার চোখটা আরেকটু বাইরের দিকে বোধহয়, এটা থেকে তো বোধহয় এটা আরো বেশি বাইরের দিকে, ওই নটটা থেকে এটা চোখটা আরেকটু বাইরের দিকে, কিন্তু এটার আবার হয়েছে কি মানে নীল টাইপের চোখ না, এটার আপনার চোখ দেখেন, এই যে এই যে চোখ দেখেন আপনারা বাইরের দিকে, এই যে খেয়াল করেন বুঝা যাচ্ছে পুরো চোখ দুইটাই বাইরের দিকে, ব্যাঙের ব্যাং চোখ বা এই যে আউটলেন্স অনেক কিছু বলে অনেকে।
হ্যাঁ অ্যাশ চোখ,
আর পাশ থেকে দেখি ভাই চোখটা একটু, মাথাটা একটু ধরেন ভাই, এই যে দেখেন পাশ থেকে চোখটা দেখতেছেন, খুবই সুন্দর চোখ মাশাআল্লাহ। পাকটা দেখা দেন ভাই, কবুতরের পাক মাশাআল্লাহ, এটা পাটাও একটু দেখা দেন, যে নখ বড় বড় এবং সবগুলা এক কালারের মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকম ভাইয়া?
এটা দুই হাজার টাকা।
এটাও দুই হাজার, এটাও দুই হাজার টাকা মাশাআল্লাহ।
জি।
আপনারা দেখতে পারেন দুইটা নর আছে। চাওয়া দুই হাজার, কিছু তো বোধহয় অনার করতে পারবেন।
হ্যাঁ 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 কিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরো ভাইয়ের কাছে অনেকগুলো আছে, একটা জাবরা কালারের নর আছে, ওইটাও কি পাঙ্কি ব্লাডেরই?
জি জি জি।
ওইটা একটু দেখেন না ভাইয়া, যে একটা জাবরা কালারের নর আছে, ওইটাও একটু দেখি। এটাও পাঙ্কি ব্লাডের, এটা চোখটা ওভাবে করে মানে অ্যাশ কম আসছে, এটা একটু সাদা টাইপের আসছে, হালকা একটা অ্যাশ টাইপের, একটু খুব হালকা। এটা কি চোখ বলে ভাই?
এটা একশো টাকাই বলে।
অ্যাশ চোখই বলে, কিন্তু হালকাটা আর কি নাকি মাশাআল্লাহ।
হুম হুম।
আর পাকটা দেখি ভাই, এই দেখেন এটা কালার দেখেন মাশাআল্লাহ, পুরো বাঘা টাইপের কালার। ওই দুইটা একটা দুইটা না চার পাঁচটা আর কি সাদা আছে মাঝখানে মাঝখানে, কিন্তু সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটা পাক বন্ধ থাকলে সাদাগুলো দেখা যায় না। আর কবুতরের পা দেখেন, এই যে এগুলো কি সব একই ব্লাডের কবুতর নাকি একটু ঘুরানো আছে?
না না না, এটা একটু ঘুরানো।
ঘুরানো আছে। এই নটটার দাম কিরকমের ভাই?
এটা আড়াই হাজার টাকা চাওয়া, আড়াই হাজার।
হ্যাঁ, আড়াই হাজার টাকা চাচ্ছে এই নটটা মাশাআল্লাহ। ওই আউটলেন্সের থেকে এটার দাম বেশি জাবরা থেকে, কালারের জন্য, কালারের জন্য এই নটটার দাম আর একটু বেশি, আড়াই হাজার টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ যাবো। হ্যাঁ
আরো একটা কবুতর একটু দেখেন ভাই আমারে, ওই যে হ্যাঁ ওইটাই দেখেন। ভাইয়ের কাছে আরো কবুতর আছে, আমরা তিন চারটা কবুতর একটু দেখলাম, সবকটাই নর কবুতর। মাদি কবুতর ভাইয়ের কাছে আছে বাসায়, কিন্তু মাদি কবুতর ভাইয়া হাটে আনে নাই, ওগুলো জোড়া আছে।
ওগুলো জোড়া।
আপনারা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দেখে বেছে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই পাকটা দেখি, এই যে পাক, মাশাআল্লাহ খুব সুন্দর কিছু কবুতর দেখালো ভাই। যে একটা আবার একটু সাদা টাইপের আছে নখ, এই নটটার দাম কি রকমের?
এই নটটা দুই হাজার টাকা।
নটটা দুই হাজার টাকা। ভাই আরেকটা প্রশ্ন করি, এই যে ট্যাগগুলা, ট্যাগগুলা কি আপনার ব্যক্তিগত?
জি, এটা আমার ব্যক্তিগত ছাড়া, ওগুলো আমার ব্যক্তিগত।
আচ্ছা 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 আচ্ছা, এটা ভাই ব্যক্তিগত না?
এই নট ঝাবড়া দুইটা, ঝাবড়া দুইটা ছাড়া বাকিগুলো সব আমার ঘরের।
আচ্ছা, আপনার ট্যাগ লাগানো একটা দেখান না একটু, ট্যাগটা সহ আমরা একটু ট্যাগের সম্পর্কে ধারণা নেই ভাইয়ের কাছ থেকে। ভাই এই যে ট্যাগগুলা, এই ট্যাগগুলা কি রকমের প্রাইসে বানাইছেন ভাই?
এগুলো তো ভাই একটা কিনতে গেলে পনেরো পনেরো টাকা করে নেয়।
পনেরো টাকা করে। এগুলা কি মানে আপনার নাম ঠিকানা দেওয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমার নাম ঠিকানা।
কয়টা নেওয়া লাগে মিনিমাম?
পঞ্চাশটা নেয় কেউ, একশোটা নেয়।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশটা একশোটা নেওয়া লাগে। এটা কোথা থেকে নিচ্ছেন আপনি?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফেসবুক ফেসবুক থেকে ঘেটে অনলাইন থেকে নিতে পারেন। পনেরো টাকা করে অ্যাভারেজে ভাই নিচ্ছে আর কি।
এক লগে পঞ্চাশ, এক লগে পঞ্চাশটা নিলে হয়তো দশ টাকা করে রাখে।
আপনি আপনি কয়টা নিছিলেন? আচ্ছা আচ্ছা, তো এই আর কি ভাইয়ের কাছ থেকে কিছু ইনফরমেশন দেখলাম।
এই যে একটা ব্লু চোখের,
আর এই যে এটাও ভাইয়ের এখানে ট্যাগ লাগানো যে, এটা হলো ব্লু চোখের, এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর চোখ।
এটা ব্লু চোখের
এটার দাম কিরকম চাচ্ছিলেন ভাই?
তিন হাজার টাকা।
এটার দাম চাচ্ছে ভাই তিন হাজার টাকা। তো ভাইয়ের এখান থেকে কতগুলা কবুতর আমরা দেখলাম। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বললেন।
Zero one nine six seven three two zero eight four one four one.
Zero one nine six seven three two zero eight four one zero eight four one. তো ভাইয়ের নাম্বারটা আপনারা নিলেন, কোনো কবুতর লাগলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পাঙ্কি কবুতরগুলো ভাইয়ের কাছে ভালো কালেকশন আছে। ভাই ধন্যবাদ।
জি।
এই যে কাপ্তান বাজার হাটে আমাদের আরেক ভাই তিন চার খাঁচায় বেশ কিছু কবুতর নিয়ে আসছে। এখান থেকে আমরা কিছু কবুতর একটু দাম টাম জানার চেষ্টা করি, একটু দেখার চেষ্টা করি। এদিকে এটা কি বলে ভাই, সাফ চিলা নাকি খয়রা চিলা?
Military military.
Military. আর এই যে ওইদিকে আরো কবুতর আছে, তিন চার তিন চার খাঁচায় অনেকগুলা কবুতর। প্রথমে নরগুলার থেকে একটু ধারণা নেই দাম টামের। ভাই এই যে এটা কি লাল খাকি?
হ্যাঁ, লাল খাকি নর এটা।
দুইটাই কি নর্মাদি মিলানো আছে নাকি?
দৌড়ে নর ভাই, নট এই নটটা বিক্রি করে ফেলছে মাঝখানেরটা,
আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইসে সেল করছেন একটু ধারণা দিবেন?
বারো বারোশো টাকা এটা।
বারোশো টাকা সেল হয়েছে মাঝখানের নটটা, মাশাআল্লাহ সুন্দর নট. আর ওই নটটা রয়েছে বোধহয়, ওই নটটার প্রাইস কিরকম চাচ্ছিলেন?
হ্যাঁ, নটটা আছে। ওটা ভাই ছয়শো টাকা সেল করে দেবো।
এটা ছয়শো টাকা হলে সেল করে দিবে। আর এই যে সামনের দিকে এটা কি নর না মাদি ভাই?
এটা কাজ করা এটাও মাদি, কাজ করা এটাও মাদি।
কাজ করার দুইটা আছে, দুইটাই মাদি মাশাআল্লাহ। এই যে একটা আর ওই যে একটা। এই মাদিটা একটু দেখাবেন ভাই? ধরে দেখি ভাইরা একটু গরমের মধ্যে একটু বিরক্ত করি ভাই। দুইটা কবুতর দেখেন, বেশি কবুতর দেখান লাগবে না। কবুতরটার চোখটা খুব সুন্দর মাশাআল্লাহ, এই জন্য দেখতে চাইলাম। কাজ করা কবুতরের চোখ এমনি সাধারণত সুন্দর হয়, আর এটার চোখটাও সুন্দর। এই যে দেখেন চোখটা মাশাআল্লাহ, একটু কালো দানা টাইপের আছে কবুতরটার চোখে না ভাই?
হুম হুম।
এই মাদিটার দাম কি রকমের?
এটা ভাই নিলে দাম দিন একদম এক হাজার টাকা।
নিলে একদম এক হাজার। ভাই পাটা একটু দেখা দিবেন কবুতরের পা, মাশাআল্লাহ এক হাজার টাকা চাইছে মাদি কবুতর।
হুম, জাম্পার
আর
হ্যাঁ ভাই একদম হইলে আপনি আইয়েন, নাইলে দামাদামি করেন না, একদম এক টাকা কমলে কবুতর বেশি না।
আরেক ভাই আরেকটা কবুতর একটু দেখার চেষ্টা করতেছে। এখানে
এটা হলো একদম সেলিম ভাই র র বেজি নট, যে বেজি বেজি করে মানুষ, সেই বেজিটা একদম র, হান্ড্রেড পার্সেন্ট র।
বেজি নয়, সেলিম ভাইয়েরই কবুতর।
হ্যাঁ
পাকটা একটু দেখাবেন ভাই?
এই যে বেজির যা যেটা মূল বৈশিষ্ট্য, এই যে লাল ছাড়।
কবুতর পাক লালচে লালচে ভাব আছে পাকটার মধ্যে।
হ্যাঁ
ভিডিওতে আপনারা বুঝতেছেন কিরকম জানি না, কিন্তু আমি সামনাসামনি বুঝতে পারতেছি মাশাআল্লাহ। পাটা একটু দেখা যান না ভাই, কবুতরের পা মোটা পা মাশাআল্লাহ।
ফুল জাম,
কবুতরের চোখটা আরেকবার একটু ধরেন, মাথাটা একটু দেখেন। এই যে দেখেন কবুতরটার ফেস মাশাআল্লাহ। বেজির একটা নর কবুতর। এই নরটার দাম কিরকমের চাচ্ছিলেন ভাই?
এটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। এটার সাথে কি মাদি আছে ভাই?
হ্যাঁ মাদি নাই, নিলে আর কি আলোচনা সাপেক্ষে।
নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা অনার করতে পারবে ভাইয়া। সাড়ে তিন হাজার বললেন, কিছুটা অনার করবে আর কি।
হুম
আর ওই যে ওখানে মিলিটারি যে দেখতেছিলাম ভাই, মিলিটারি জোড়াটার দাম কিরকমের চাচ্ছিলেন? মিলিটারি দুইটাই কিন্তু মাশাআল্লাহ বেশ বড় সাইজের, দুইটাই মাদি, কিন্তু সাইজ মাশাআল্লাহ দুইটারই সুন্দর মাশাআল্লাহ।
দুটোটাই মাদি ভাই, দুটোটাই মাদি। হ্যাঁ
ভাই মিলিটারির সাথে যদি আমরা অন্য কবুতর ক্রস করি তাহলে সেগুলো দিয়ে উড়ানো বা পালা টালা করা যাবে?
হ্যাঁ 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 আমার এই যে ওই ওই মিলিটারির এক বাচ্চা আজকে যে বললাম আর কি, এক ছোট মানে এক বড় বাইরে যে বলে যে একটা কালদম কত সাত ঘন্টা উঠছে, কোথাও কোনো অসম্ভব কোনো কিছু না।
আচ্ছা,
আমার ওইটার বাচ্চা সাড়ে আট ঘন্টা উঠছে কালকে, সকাল সাড়ে ছটা থেকে বাড়ি দিয়েছি, সাড়ে তিনটার সময় নামছে বাচ্চা, নয় পরের বাচ্চা
এই যে এই কবুতরটার বাচ্চা অনেকক্ষণ ধরে উঠছে, সেটার সাথে কি নর জোড়া দিছিলেন যে মিলিটারি দিয়েই নাকি
না, নট হারি হারিকেন।
নর হারিকেন দিছে? হারিকেনের জন্য, হারিকেন তো ভালো ফ্লাই করে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে হলো গিয়ে খাকি আছে, খাকিটা এটা কি নর না মাদি?
খাকি দুটোটাই মাদি, সাপচিলাটা শুধু নট
এই মাঝখানে পাক ঝুলানো মাদিটার প্রাইস কিরকম চাচ্ছিলেন ভাই?
ভাই। যে মাদি নে পনেরোশো টাকা এখান থেকে।
এটা যেটাই নেন পনেরোশো টাকা।
না না দেখেন না ভাই, দেখেন না।
এই এই মাঝখানে এটা তো নর, ওই যে সবজিটা, সবজিটা তো নর, সাপচিলাটা তো নর।
হ্যাঁ এটা সাপচিলা, সাপচিলা নর, এটা এটা নর, হ্যাঁ নর।
আচ্ছা আচ্ছা
এই নটটাই সবচেয়ে সেখানে সবচেয়ে কম দামি কবুতর তিনশো টাকা একদম রাখা যাবে।
আচ্ছা। তো ভাইয়ের কাছ থেকে কিছু কবুতর আমরা দেখলাম। ভাইয়া আপনার নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
আমার
জি ভাই আপনার নাম্বারটা একটু বলেন। Zero one zero one six one eight double nine one four zero four.
নাম্বারটা হচ্ছে zero one six one eight double nine one four zero four. হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে এখানে আমাদের আরেক ভাইয়ের খাঁচায় অনেকগুলা কবুতর আছে। ভাই এখানে কি ম্যাক্সিমাম নর?
এই দুই খাঁচা নর ভাই, এই- এই দুই খাঁচা মাদি সব, ওই দুই খাঁচা সব নর।
আচ্ছা, এখানে চার খাঁচার কবুতর নিয়ে আসছে ভাই। এই খাঁচায় মাদি, ওই খাঁচায় মাদি, আর এখানে হলো গিয়ে নর। অনেক কবুতর আছে ভাইয়ের কাছে, খুব সুন্দর কোয়ালিটির। ভাই এই সামনের দিকের এই নরটার প্রাইস কি রকমের?
ওই কবুতরটার প্রাইস চেয়েছে আপনি দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। এটা পাঙ্কির ব্লার আছে, পাঙ্কির ব্লার আছে দুই হাজার টাকা।
জি ভাই।
ওটা পিছে হাঁপাইতেছে যেটা,
ওইটা পনেরোশো টাকা ভাই।
ওইটা যাচ্ছে পনেরোশো টাকা।
সব ভালো ভালো কবুতর। এই যে এখানে দেখেন, এই যে এটা পাঙ্কি, ওই যে পিছনের দিকে ওই যে ওটা পাঙ্কি কবুতর মাদি।
হ্যাঁ,
ওই পাঙ্কি মাদিটার দাম কিরকমের ভাই?
কোনটা ভাই?
ওই যে কোনারটা,
ওইটার দাম পনেরোশো টাকা চাইতেছি ভাই।
ওটার দাম চাচ্ছে পনেরোশো টাকা। এই যে সামনে দিয়ে একটা বাঘা কবুতর আছে, মাদি কবুতর, এটাও মাশাআল্লাহ সুন্দর কবুতর। এটার দাম কিরকমের বাঘাটা?
বাঘাটার দাম এক হাজার টাকা চাইতেছি ভাই।
মাদি, মাদি কবুতর এক হাজার টাকা মাশাআল্লাহ।
মাদি কবুতর ভাই।
এই কবুতরটাও কি পাঙ্কি?
জি জি ভাই।
যে আরেকটা পাঙ্কি কবুতর দেখেন, ওই যে পাঙ্কি কবুতর, মনিটা ছোট। ভাই ওই কবুতরটা একটু আমাকে ধরে দেখাবেন কষ্ট করে, ওই যে ওই বাঘাটা।
কোনটা ভাই?
এই যে দেখেন পাঙ্কির মাদিটা, মাথাটা কিন্তু খুব সুন্দর, একদম এক লাইনের মাথা এবং চোখের মনিটনি সুন্দর। পাকটা দেখি ভাই, সুন্দর একটা মাদি কবুতর। এই মাদিটার দাম কি রকমের ভাই?
এটার দাম বারোশো টাকা চাইতেছি ভাই।
এই মাদিটার দাম চাচ্ছে ভাই বারোশো টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। তো ভাইয়ের কাছে অনেকগুলা কবুতর রয়েছে, আমরা দুটা চারটা কবুতর একটু দেখলাম। ব্যস্ততার মধ্যে আছে যে গরম ভাই, গরম কেমন ভাই এটা কোন?
অনেক গরম ভাই। এক হাজার টাকা ভাই।
কবুতরের বেশি গরম লাগতেছে না আমাদের বেশি লাগতেছে ভাই? আমার মনে হয় যে কবুতরের থেকে আমাদের আজকে বেশি গরম লাগতেছে। ভাই ওই নাপ্তাটা একটু দেখাইবেন মাদি। আজকে ভয়াবহ গরম হাটে, এই কারণে অনেকেই হলো গিয়ে যে আন্ডারগ্রাউন্ড এই যে ইয়াটা আছে না, ছাউনি একটা আছে, ছাউনির তলায় গেছে অনেকে। এই দেখেন আর একটা মাদি কবুতর নাপ্তা স্টাইলের, এটাও কিন্তু খুব সুন্দর একটা মাদি।
পাকিস্তানি ব্লাডের কবুতর।
এর মধ্যে পাকিস্তানি ব্লাড আছে কিছুটা, রামপুরির কিছুটা ব্লাড থাকতে পারে।
জি
ভাই পাকটা একটু দেখি, কবুতরের পাক পাটা একটু দেখা যান। লেজ কেটে রাখছে কবুতরের, এই যে কবুতরের পা, ছোট ছোট পা, কালো চারি, সব এক কালারের। এই মাদিটার দাম কিরকমের ভাই?
ভাই, মাদিটার দাম চাইতেছি নয়শো টাকা।
নয়শো টাকা চাচ্ছে ভাই। তো ভাইয়ের এখান থেকে অনেকগুলা কবুতর দেখলাম, আর এই সাইডটাতেও ভাইয়ের কিছু নর কবুতর রয়েছে। এখানেও সুন্দর সুন্দর নর কবুতর রয়েছে অনেকগুলো। এখানে আবার পাঙ্কি কম আছে, ওই সাইডটাতে পাঙ্কি ছিল বেশি, এই দিকটাতে পাঙ্কি কম। লাল খাকিটার দাম কিরকমের চাচ্ছেন ভাই?
জি ভাই,
ওই যে পাশে লাল খাকিটার দাম কিরকমের চাচ্ছেন?
ওই লাল খাকিটার দাম পনেরোশো টাকা চাইতেছি ভাই।
পনেরোশো টাকা।
জি,
লাল খাকিটা সুন্দর আছে মাশাআল্লাহ, পনেরোশো টাকা দাম চাচ্ছে
এই খাকিটা শেপ সুন্দর আছে, এটা ভিডিও করতে পারেন।
ভাই। আরেকটা খাকি দেখাচ্ছে, এটা ভাইয়ের বললো যে ওইটার থেকে সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পুরান ব্লাডের কবুতর,
চোখটাও দেখেন খাকি কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাথার শেপটাও সুন্দর।
শেপটা খুব সুন্দর, পুরান ব্লাডের কবুতর,
পাকটা একটু দেখি ভাই, কবুতরের পাক কাটা আছে, পাটাও একটু দেখা দেন ভাই।
পাক কাটা
নর কবুতর, এই নরটার দাম কিরকমের ভাই?
একই রকম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া দাম, একই রকমের। তো ভাই থেকে কিছু কবুতর দেখলাম ভাইয়া, আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
Zero one six three two three six nine two five three two five three.
Zero one six three two three six nine nine two five three. ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
এই যে এখানে আমাদের আরেক ভাই, উনি কিছু কবুতর নিয়ে আসছে। এখানে সিলভার স্টাইলের কয়েকটা কবুতর আছে মাশাআল্লাহ, সুন্দর একটা খাকি আছে। তো আমরা এখান থেকে কয়েকটা কবুতর একটু দেখি, দাম টাম জানার চেষ্টা করি। ভাই আপনার পছন্দের দুটো একটা দেখান তো ভাই। এই যে মাশাআল্লাহ সুন্দর একটা খাকি কবুতর, নর কবুতর। কবুতরটার একটু লাল স্টাইলের আছে, মানে লালচে টাইপের কালার আছে একটু কিছুটা।
নেই স্যার।
এই যে দেখেন কালার টালার মাশাআল্লাহ সুন্দর কবুতর। কবুতরটার চোখটা একটু ধরেন তো ভাই, এই যে দেখেন চোখ কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। পাটা একটু দেখি ভাই, দেখেন পাও মোটামুটি জাম কালার মাশাআল্লাহ, এক কালারের খাকি কালারের চারি। এই নটটার দাম কিরকম ভাই?
নটার দাম হলো ভাই তিন হাজার।
তিন হাজার টাকা চাওয়া দাম। চাওয়া দাম নাকি?
চাওয়া দাম কম বেশি হবে।
চাওয়া দাম কিছুটা কমবে আর কি। তিন হাজার টাকা, খুবই সুন্দর। আবার এখানে দেখেন যে লালচে লালচে একটা ভাবও আছে মাশাআল্লাহ।
মাদি।
ভাই অল্প কিছু কবুতর আনছে, কিন্তু যেগুলো কবুতর আনছে প্রত্যেকটাই মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির। এই কবুতরটাও দেখেন খুব সুন্দর একটা সিলভার কবুতর। এটা কি নর ভাই?
জি ভাই, এটা নট.
এটা নর কবুতর। ভাই কবুতরটার চোখটা একটু ধরবেন? এই যে কবুতরের চোখ, লাল দানা আছে, হালকা রিং আছে মাশাআল্লাহ। পাটা একটু দেখা দেন ভাই। এই যে কবুতরের পা দেখেন জাম কালার মাশাআল্লাহ, চারি এক কালার। এই নটটার দাম কি রকমের?
এই নটটার দাম ভাই আট হাজার টাকা চাই, দামাদামি করে কিছু কম দেবে।
আট হাজার টাকা চাওয়া দাম। আজকে হাটে দাম উঠছে ভাই, আমাদেরকে একটু ধারণা দিবেন কিরকমের উঠছে?
হ্যাঁ ভাই, চার হাজার কইছে।
চার হাজার পর্যন্ত বলতে দেয় নাই, তার মানে আমাদের এর থেকে উপরে উঠতে হবে নিতে চাইলে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সিলভার not, এই দেখতে পাচ্ছেন সামনের দিকের নটটা মাশাআল্লাহ। ভাই ওই যে ওই মাদি, ওইটা কি মাদি?
হ্যাঁ ভাই,
ওই মাদিটা একটু দেখান তো, একটা মাদি কবুতর দেখেন বেশ বড় সাইজের মাশাআল্লাহ। ওটা কি পাঙ্কি ব্লাডের ভাই?
এই পুরান স্টাইল কবুতর দিয়ে পাঙ্কি কবুতর দিয়ে মনে করছিল
আচ্ছা, মাথাটা একটু চুক্কা আসছে, সাইজও বড় আসছে, পাঙ্কির পাঙ্কির ব্লাডের জন্য একটু বোধহয় সাইজটা ভালো আসছে মাশাআল্লাহ।
ডাউন শেপ।
একটু ডাউন শেপ টাইপের কবুতর। পাক দেখেন, এই যে কালার, মাথার শেপটা সুন্দর, সাইজটাও মাশাআল্লাহ। এই যে পা চারি এক কালার। এই মাদিটার দাম কিরকম ভাই?
এই মাদির দাম ভাই চার হাজার টাকা চাই।
চার হাজার টাকা চাওয়া দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
চাওয়া দাম চার হাজার, কিছুটা কমবে, আপনারা কথা বলার সুযোগ আছে মাশাআল্লাহ। এটাও খুব সুন্দর একটা মাদি কবুতর। আর একটা কবুতর ভাই আপনার পছন্দের একটু দেখা দেন।
মাদি মাদি
এই যে আরেকটা কবুতর পাল্লা লাইনের মাদি কবুতর,
জাবরা,
জাবরা কবুতর মাশাআল্লাহ, মাদি কবুতর, সাইজও মাশাআল্লাহ কিন্তু বেশ বড় মাশাআল্লাহ।
এটা সিলভার লয়ে টাচ আছে,
মাথার শেপ টেপ সুন্দর আছে। পাকটা আরেকবার একটু দেখি ভাই, যে দেখেন কালার দেখেন, সুন্দর কালার মাশাআল্লাহ, খুব সুন্দর কালার, মাথার শেপ টেপ সুন্দর আছে কবুতরের। পাটা একটু দেখা দেন ভাই, এই যে কবুতরের পা চারি কালার জাম্পা।
বা চারি কালা আছে জাম্পর।
এই মাদিটার দাম কিরকমের ভাই?
এই মাদির দাম পাঁচ হাজার টাকা চাই,
এই মাদিটার দাম পাঁচ হাজার টাকা চাওয়া, কিছুটা হয়তো ভাই অনার করতে পারবে আর কি। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
নটটা ভাই আট হাজার। বলেন nine double seven
Zero one eight nine double seven four six
four six four one five.
four one five, এটা হলো ভাইয়ের নাম্বার।
পাঁচ হাজার টাকা কইছে ভাই, দিন
আপনারা যদি এখান থেকে কোনো কবুতর পছন্দ হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
একদম ছয় হলে লয়ে যায়।
ভাইয়া ধন্যবাদ।
এখানে একটা কবুতর দেখতে পাইতেছি এক ভাইয়ের কাছ থেকে, একটা মাকড়া কবুতর, নর কবুতর। কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর। আহ, ভাই ওরকমের হাতে ভিডিও করে না, ভাই এমনি ভিডিও দেখে অনেকেরই। মিরাজ ভাইয়ের কথা বললো, আহ, শাওন ভাই আর কি, মিরাজ Pigeon লফটের ওনার কথা বললো, আমাকে ওনার সাথে কনফিউজ করে ফেলছিল। মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর। ভাই এটার দাম কিরকমের চাচ্ছিলেন হাটে আর কি? পাঁচশো টাকা এরকমের আর কি হাটের দাম চাচ্ছে। আমরা কবুতর দেখেন খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। এটাও এটাও একটা নর কবুতর, খুবই সুন্দর কবুতর। ভাই এটা তো নর, এই নরটার দাম কিরকমের চাইছেন হাটে? পাঁচশো টাকা। দেখেন খুবই রিজনেবল প্রাইসে হাটে সেল হয় এই ধরনের কবুতর। এর এই চোখটা একটু খেয়াল করেন, এই চোখটা কিন্তু মানে মনিটা গোল না। ভাই এটা এই চোখে কি ছানি পড়ছে একটু না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, মাত্র পাঁচশো টাকা রিজনেবল প্রাইসে। আর একটা কবুতর, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, এটাও একটা নর কবুতর, এটাও বোধহয় ওরকমের তিন চারশো পাঁচশো টাকায় সেল করতেছে। এই ধরনের কবুতরগুলো আপনারা হাটে বাজারে আসলে চার পাঁচশো টাকার মধ্যে কিনতে পারবেন। তো এই ধরনের কবুতরগুলো আপনারা উড়াইতে চাইলেও ভালো উড়াইতে পারবেন, এগুলো পাইলে মজা, সুন্দর কবুতর। এই যে দেখেন ভাইয়ের এখানে কবুতরগুলা, অনেকগুলা কবুতর আছে। আপনারা হাটে আসলে এই ধরনের কবুতরগুলা পাবেন। কাপ্তানবাজার কবুতরের হাটে যদি আসেন খুব রিজনেবল প্রাইস, তিনশো পাঁচশো টাকার মধ্যে পাওয়া যায়। পাঁচশো টাকা চাচ্ছে, হয়তো কিছুটা ডিসকাউন্ট করবে ভাই। তো আসেন আমরা সামনে যাই, আরো কিছু কবুতর দেখার চেষ্টা করি। হাটে আজকে অনেক রোদ, ছায়া একটু দাঁড়ায় রয়েছি, এমনি কালো আর একটু কালো দেখা যাইতেছে এর জন্য। তো বিষয় হচ্ছে যে এই দেখেন হাটে ওই সাইডটাতে যে সাইডে রোদ ওই সাইডে লোকজন নাই, আর ওইদিকে হলে গিয়ে যে ব্রিজের তলে ওইদিকে কিছু কিছু লোকজন আছে, যেটা লোকজন সবসময় থাকতো না। এখন মোটামুটি বারোটা বাজে, তো লোকজনেরও বারোটা বাজে গেছে আর কি রোদের কারণে। যারা কবুতর কিনতে আসছিল এরা না কিনেই চলে গেছে অনেকে, আমার কাছে মনে হয়েছে। আর যারা বিক্রি করতে আসছে তারা অনেকেই রয়েছে এখনো। তো এই হলো কি হাটের পরিস্থিতি মোটামুটি গরমের মধ্যে। তো হাটে আজকে অনেকগুলা কবুতর দেখলাম মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কবুতর, সিলভার, তারপর জেলি চোখের কিছু পাঙ্কি কবুতর এবং পাঙ্কি কবুতর, অনেকগুলা কবুতর দেখছি মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে, কিছু কবুতর সংগ্রহ করতে পারবেন। আর যেহেতু হাটে ক্রেতার সংখ্যা কম আছে, কিছু কবুতর থেকে যাওয়ার সম্ভাবনাও আছে, তো আপনারা যোগাযোগ করে দেখেন, আশা করি পছন্দের কিছু কবুতর পাবেন। আর আগামীকালকে শনিবার হাট আছে হাসনাবাদে, হাট আছে আটিবাজার, হাট আছে সাভারে। আপনাদের দাওয়াত থাকলেও হাট বাজারে আসবেন, কবুতর দেখবেন, কিনবেন, পালবেন, ভালো লাগবে আপনাদেরও, আমাদেরও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।